আসসালামু আলাইকুম। আমাকে এক মাদ্রাসার যে হাফেজ থাকে, আমাকে এক হাফেজ ভাই আমাকে বলছে যে ভাইয়া অনলাইন থেকে এই ডিজাইনটা আমাকে স্ক্রিনশট করে দেয়। তো বলছে যে ভাইয়া এই ডিজাইনটির উপরে এটা একটা বাংলা ডিজাইন ছিল, বেশ কয়েক মাস আগের ডিজাইন। এটা তাৎক্ষণিকভাবে আমি তাকে বললাম যে না সমস্যা নেই, আপনার মোবাইলে যে ডিজাইনটি রয়েছে সেটা আমাকে দেন। তো উনি আমাকে জেপিজি ফরম্যাটে দেয়, স্ক্রিনশট দেয় আর কি। আমি স্ক্রিনশটটা ক্রপ করে ফটোশপে নিয়ে ক্রপ করে ফেলেছি, ক্রপ করে আবার ডিজাইনটা নিয়েছি। দেখুন আমি ডিজাইনটা যখন ইয়ে করছি, অরিজিনাল ডিজাইন না হওয়ার কারণে এই ডিজাইনটা জুম করলে কিন্তু একটু ফাটা ফাটা দেখাচ্ছে, কিন্তু প্রিন্টে কিন্তু খুব সুন্দরভাবে আসে, ঠিক আছে। ডিজাইনটা কিন্তু ইসলামিক, যারা ইসলামিক মনোভাব নিয়ে চলাফেরা করে তাদের কিন্তু এই ডিজাইনটা খুবই পছন্দ। তাদের ছেলে সন্তানের জন্য ছবি না দিয়ে এই ডিজাইনগুলো পছন্দ করে সবাই, ঠিক আছে। দেখুন তো এইখানে এটা হচ্ছে একটা জন্মস্মরণিকা ডিজাইন। এখন আমি এইখানে বাংলা লেখাগুলো মুছে ইংরেজি লেখাতে ফরম্যাটটা তৈরি করে রাখছি, যাতে করে উনি আমাকে বলছে যে ইংরেজিতে দিলে সবচেয়ে বেটার হবে ওনার ছেলের জন্য, অথবা কোথাও হ্যাপি বার্থডেতে কোথাও একটা গিফট দেবে আর কি। তো আমি বললাম আমাকে একটা লিখে দেন, আমি সেই লেখাগুলো এখানে টাইপ করে দেব। তো এখানে আমি যেহেতু লেখাটা লিখে রাখছি, তো এখন ভিডিও শেষে কিন্তু আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, ভিডিওটি শেষ অবধি দেখবেন। তো এখানে দেখুন এই লেখাটা আমি যখন এখানে ক্লিক করলাম, ডাবল ক্লিক করলে কিন্তু এটা সিলেক্ট হয়ে যাচ্ছে। তো আপনারা দেখবেন এই লেখার একটা ফন্ট রয়েছে, এখানে যদি লেয়ার থাকে অথবা এখানে থাকে, অথবা আপনারা এখানে পজিশনে এনে একটু নিচের দিকে এসে এখানে দেখবেন ব্লেন্টিস নাকি কি নাম একটা ফন্ট, ওই ফন্টটা আপনারা অনলাইন থেকে ডাউনলোড করে নেবেন। আমি কিন্তু দূর থেকে ভিডিও করার কারণে দেখতে পাচ্ছি না, আপনারা এটা জুম করে নেবেন। দেখুন আমি এখানে জুম দিচ্ছি, আপনারা দেখুন এই ফন্টটার নামটা লিখে অনলাইন থেকে এই ফন্টটা ডাউনলোড করে নেবেন। যদি আপনাদের ফন্ট না থাকে, যদি অন্য ফন্টও দিতে চান তাও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখুন আমি এখানে ডাবল ক্লিক করলাম, তারপর আপনারা চাইলে এখানে নামটা পরিবর্তন করতে পারবেন। বিজয় ক্লাসিক যদি বিজয় বায়ান্ন ইউজ করে থাকলে আপনারা এখানে ইংলিশ করে রাখবেন, তারপর এখানে ডাবল ক্লিক করে এখানে আপনার নামটা আপনি এখানে দিতে পারেন, অথবা যার জন্য আপনি তৈরি করবেন তার নামটা আপনি এখানে দিতে পারবেন, ঠিক আছে। ঠিক আছে, আমি যেভাবে যেভাবে দিলাম আর কি, আপনারা চাইলে এভাবে করে নামটা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে পিতার নাম, মাতার নাম, তারপর ডাইন সাইডে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, একটু নিচে দেখতে পাচ্ছেন কোন কী বারে সেই ব্যক্তিটা সেই বাচ্চাটা হয়েছে এবং টাইমটা দিয়ে দিবেন। তারপরে নিচে যে একটা খুব সুন্দর একটি ছন্দ লেখা আছে, এটা আপনারা কপি করে বাংলাতে দেখতে পারেন অথবা এটা থাকতে পারবে, কোনো সমস্যা নেই। একটু নিচে দেখতে পাচ্ছেন উইথ বেস্ট উইশ, এই লেখাটা মাদার অ্যান্ড ফাদার লেখা আছে। আপনি চাইলে এখানে যিনি এটা উপহার দিবে অথবা পিতামাতা হলে এটা থাকতে পারবে, অন্য কেউ যদি দিতে চায় তাহলে এখানে এসে আপনি নামটা পরিবর্তন করে দিয়ে দিবেন, ঠিক আছে। যে ব্যক্তি দিতে চাচ্ছে তার নামটা দিবেন আর কি, ঠিক আছে। তো এখন দেখুন আমার ফরম্যাটটা কিন্তু রেডি হয়ে আছে, বেশ কিছু কাজ না, আমি আপনাদেরকে বলছিলাম যে ভিডিও শেষে একটু আপনাদের সাথে কথা বলবো। তা আমার কথা হচ্ছে গিয়ে ভাইয়েরা, বন্ধুরা এবং যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, আমি আপনাদেরকে আজকে থেকে একটা সাজেস্ট করব, যে সাজেস্টটি হচ্ছে গিয়ে আপনারা এরকম ডিজাইনগুলো ডিজাইনে কাজ না করে আপনারা নিজেরাই ডিজাইন করার চেষ্টা করবেন, ঠিক আছে? যেহেতু আপনি একজন দোকানদার অথবা আপনি একজন অপারেটর, আপনি যদি নিজেই নিজে ডিজাইনটি করতে পারেন তাহলে আমার মনে হয় সবচেয়ে ভালো হবে, ঠিক আছে? কারণ দোকানদার হলে আপনার থেকে বিভিন্ন চ্যালেঞ্জিং মোকাবেলা করতে হবে, ঠিক আছে? আপনি কম্পিউটার অপারেটর হলে সব সময় আপনি এরকম ফরম্যাট পাবেন তা না ভাই, আপনার থেকে কাস্টমার ফরম্যাট দিছে অথবা আপনাকে একটা নমুনা কপি দেখাইছে, ওইটা দেখার সাথে সাথে কিন্তু আপনার বুঝে নিতে হবে যে এটা কীভাবে তৈরি করবে, ঠিক আছে? সেজন্য আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা নিজেরাই নিজে উদ্যোক্তা হবার, নিজেরা নিজে ডিজাইনার হওয়ার চেষ্টা করবেন, বাহিরের অন্যান্য ডকুমেন্টগুলো থেকে নেওয়া বিরত থাকার চেষ্টা করবেন। তারপরেও বেশি একটা কিছু যদি ফরম্যাট বেশি প্রয়োজন হলে রাখতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু কাজটা কিন্তু আপনার জানা থাকতে হবে, এটা মাথায় রাখবেন। অন্য ডিজাইনের উপরে কাজ করবেন সেটা আপনার কোনো কিছু শেখা হলো না আর, ঠিক আছে? আমি আমি বলবো আপনারা নিজেরা নিজে ক্রিয়েট করে কাজ করেন, নিজেরা নিজে ক্রিয়েট করা শিখেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এই ডিজাইনটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।